আমার কাছে আসে নাই এখনো, এখনো আসে নাই, এখনো না, এখনো না, এই যে আসছে।
ও 10 সেকেন্ড পরে না
সাউন্ড ক্লিয়ার আছে, আমার কথা বলা সব চলে গেছে ওখানে।
সব শোনা যাচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha again. I am in live from Shakuntala Farjanas with Batik Cloud and হাজারের নিচে। সো যে যেখান থেকে দেখছেন সবাই শকুন্তলা ফারজানাসে চলে আসেন, আড্ডা হবে, গল্প হবে, প্লাস নতুন আমি আপনাদেরকে শাড়ি দেখাই দিব আজকে। মাশাআল্লাহ, এই বুটিক শাড়িগুলা কিন্তু আমাদের শোরুমে এর আগেও অনেকগুলা ডিজাইন আসছিল, দেখবেন যে আমাদের শকুন্তলার ভিডিওজে পিন পোস্ট করা আছে। তো এই ডিজাইনগুলো হচ্ছে নতুন, এর আগে আমাদের 6টা ডিজাইন আসছিল, নতুন হচ্ছে আরো 3টা আসছে। তো কালকে আমি একটা দেখাইছি, আজকে আর একটা দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ একটু পরে চেষ্টা করবো আর একটা দেখাই দেওয়ার। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটিতে আছে, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। মাশাল্লাহ ভিউয়ার্স দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে ডিটেলস বলে দিব। সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু বলেন? কি স্যার ক্লিয়ার আছে? ওকে, সাউন্ড ক্লিয়ার আছে। আজকের শাড়িও কিন্তু পরাইছে আমাদের মানসু। কোথায় যাবে টিভি দেখতে?
বাইরে থেকে শুনে আসি।
ওকে ওকে, সো খুবই সুন্দর। আর আমাদের কাছে কিন্তু আপনারা অলওয়েজই অনেক রিজনেবল একটা প্রাইসে পান। কালকের শাড়িটা আমি আজকে আলহামদুলিল্লাহ শোরুমে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছি। এই শাড়িটা এখনো হচ্ছে শোরুমে যায় নাই, এটা এবং আরো 2টা কালেকশন আমাদের আছে, ওগুলো ইনশাল্লাহ আগামীকালকে থেকে আপনারা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো আমাদের কন্টিনিউয়াস আসতে থাকে আলহামদুলিল্লাহ। কটনের মধ্যে আপনার যেগুলা টাঙ্গাইলের তাঁতের শাড়ি, তার উপরে হচ্ছে ব্লকের কাজ করা থাকে, টার্সেল করা থাকে আলহামদুলিল্লাহ, রানিং ব্লাউজ পিস ওগুলাও আছে। আবার এটা আসছে হচ্ছে ম্যাটেরিয়াল কোটা। আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে, আমি একটু ডিটেলসে চলে যাই, একদম শর্ট একটা লাইভ করব যেহেতু শুট থেকে আসছি। আর এগুলা লাইভ আলহামদুলিল্লাহ আমাদের পেজে চোখ রাখলে দেখবেন যে আমরা কিন্তু কন্টিনিউয়াস শোরুম থেকেও লাইভ হয়। তা আমি হচ্ছে একটু ডিটেলসটা বলে দিই, যেহেতু শুট থেকে আসে এত সুন্দর লাগে যখন ডলে পরানো হয়, এবার বুঝেন যে যখন বাস্তবে কেউ পরবে তখন আরো কি পরিমাণ সুন্দর লাগবে। কারণ এই শাড়ির একটা দুইটা জিনিস স্পেশাল আছে, এক হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস পুরো বুটিক প্যাটার্নে, আর আরেকটা হচ্ছে আঁচলের টার্সেল। টার্সেল হচ্ছে এই শাড়িগুলোর জন্য আমাদের মেক করা আলাদাভাবে, যেটাতে হচ্ছে আপনার দেখবেন পুঁতি দিয়ে রাউন্ড করা থাকে। হ্যাঁ, তো হাতে পেলে আসলে বুঝবেন, আর আদারওয়াইজ আপনারা আমাদের শপে আসতে পারেন। যেহেতু আমাদের ফেস লাইভ হয় না, আমাদের ফেস লাইভ হবেও না। তো আমাদের শপটা হচ্ছে আমাদের মেইন একটা ভিআইপি লোকেশনে আছে ঢাকায় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে shop নং 1027, 1st floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া কিন্তু আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর আমাদের কিন্তু অনলাইন অফলাইন সেক্টর দুইটা আলাদা। তারপর আমি আপুদেরকে বলে দিচ্ছি যে আপুরা আপনারা আমাদের প্রোডাকশন সেম, তো শপে এসে আপনারা নেড়ে চেড়ে দেখতে পারেন, তবে 19-20 পার্থক্য দামের হবে, এখানে আমাদের কিছু করার নেই, এটাই রুলস আমাদের। এনিওয়েজ আমি মোটামুটি ডিটেলস বলে দিয়েছি রুলসটা, কারণ অনেক আপুরা যে কাস্টমাররা দোকানে যে হামতি দামতি করেন, লাভ নাই আপু, আমাদের সেক্টর আলাদা। সো অনলাইনে আমাদের ফিক্সড প্রাইসে সেল হয়, এটাও আপনাদেরকে বুঝতে হবে।
আর আমি শোরুমে থাকলে আপনারা আমার কাছে ডিসকাউন্ট চান, ভাই এটা যে আমার কাছে কি প্যারা। তো যাই হোক, আমাদের হচ্ছে 19-20 পার্থক্য, এটা একদম আহামরি না যে এটা আপনি যদি আমি এখন সাপোজ যে এটা 2 টাকা দাম রাখলাম, ওইটার আমি 10 টাকা দাম রাখলাম, নো, এরকম না। বিষয় হলো যে ওইখানে যদি 2 টাকা দাম থাকে তো এইখানে হচ্ছে 3 টাকা দাম, এই টাইপের একটা পার্থক্য জাস্ট। এনিওয়েজ, তো এখন হচ্ছে আমি ডিটেলসটা একটু চলে যাই। আমাদের আজকের শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে কোটা কটন, তাঁতের, একদম পিওর তাঁতের কোটা কটনের উপর হচ্ছে ফুল ব্লকের কাজ করা, হাতের যে কাট ব্লকগুলো আমরা করে থাকি ওগুলো আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাবো। আমি আগে ডিটেলসটা বলে দিই, দেন হচ্ছে আমি আপনাদেরকে আরো ক্লোজ করে দেখাই দিব যে জিনিসটার ম্যাটেরিয়াল কি ধরনের, কি বা কি সমাচার। ওকে, তো কোটা শাড়ি একদম সুন্দর করে হচ্ছে টার্সেল করা আছে আঁচলে, আঁচলের টার্সেলটা আপনার বিট দিয়ে টার্সেল করা, আর আঁচলের টার্সেলটা এটা হচ্ছে আমাদের অর্ডার দিয়ে কটন টার্সেল করা এবং টার্সেলে হচ্ছে আপনার গোল্ডেন পুঁতি দিয়ে লক করা। এই গেল হচ্ছে আঁচলের বিষয়। আর এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে Arko textile voile, 100% colour guarantee পাবেন আমাদের শাড়ির বলেন, কাপড়ের বলেন, ব্লকের বলেন, 100% কালার গ্যারান্টিতে কিন্তু আমরা সেল করে থাকি। তো এই হচ্ছে মোটামুটি শাড়ির ডিটেলস। আর শাড়ি কিন্তু আছে আপনার হচ্ছে 13 হাত প্লাস শাড়ি পেয়ে যাবেন, আর শাড়ির লম্বা লেন্থেও কিন্তু আপনার 2.5 হাতের উপরে পাবেন। কারণ অনেক সময় কি দেখবেন যে তাঁতের শাড়ি এদিকে লম্বা ওদিকে খাটো, আমাদের শাড়িগুলোতে এগুলো পাবেন না, একদম অ্যাজ it is, একদম মানে টপ নচ একটা কোয়ালিটিতে হচ্ছে আমাদের জিনিসগুলো অ্যাভেলেবেল পাবেন। আমরা যেটা দেখাবো সেটাই আপনাদেরকে দিব, একটা দেখে আর একটা দিব না। এটার জন্য আমি সবাইকে বলি আপুরা আপনাদের যাদের পসিবল হয় আমাদের শোরুমে আসেন, একবার দেখে নেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নিবেন, সো আপনারা কিন্তু চাইলেই নিয়ে দেখতে পারেন, হ্যাঁ, যে যেটা দিচ্ছি ওটা না হলে তো আপনারা রিটার্ন করেই দিবেন। তো এরকম যাই হোক, আমাদের রিটার্ন আলহামদুলিল্লাহ খুবই কম, কারণ বুগি জুগি আমরা করিও না, দেখাইও না, দেইও না, আমরা ফেক ছবিও ইউজ করি না, সব অরিজিনাল, যা পাবেন আমাদের কাছে সব অরিজিনাল। ওকে, সো এই হচ্ছে মোটামুটি বিষয়। আমি ধোয়ার প্রসেসটা একটু বলবো, ধোয়ার প্রসেসটা বলে আমি ডিটেলসে চলে যাব, মানে জুম করে আপনাদের ডিজাইনটা দেখাই দিব। ওকে, ধোয়ার প্রসেসটা হচ্ছে ব্লকের জিনিস ডেফিনেটলি আপনারা নর্মাল পানিতে ধুবেন, গরম পানি ডেফিনেটলি ইউজ করা যাবে না, হার্ড কোনো ওয়াশিং পাউডার ইউজ করা যাবে না। হার্ড ওয়াশিং পাউডারে কাপড়ের টেম্পারমেন্ট তো কমাই কমায়, আপনার শুধু ব্লকের রং কেন, মানে আপনার জিন্সের ডেনিমের কালারও হচ্ছে মানে অনেক সময় কেটে যায়। তো এরকম করবেন না, নর্মাল ওয়াশিং পাউডার ইউজ করবেন। আর হচ্ছে আপনার ঠান্ডা পানিতে ধুবেন, এইটুকু 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবেন, এটাই হচ্ছে বেটার হয়। আর ব্লকের জিনিস অলওয়েজ উল্টা করে শুকাতে দিতে হবে, উল্টা করে আয়রন করতে হবে, ছায়াতে শুকাতে পারলে খুবই ভালো। এইটুক মেনটেনেন্স, আর কিছু না। আর এই শাড়িগুলো সাধারণত সবাই শ্যাম্পু ওয়াশই করে, আমি শ্যাম্পু ওয়াশ করারই সাজেস্ট করবো সবাইকে, কারণ হচ্ছে শাড়ি কিন্তু কিছু হয় না, তাই না? একটা ড্রেস কিন্তু আমরা রাফ ঝাফ করে, যেমন গলায় নেকে হচ্ছে আমাদের ময়লা জমে, আন্ডার আর্মসে আমাদের ময়লা জমে যায় কাপড়ে, হ্যাঁ কাপড়ে হচ্ছে সালোয়ার কামিজে যে কাটা থাকে ওখানে ময়লা জমে যায়, বাট শাড়ি কিন্তু একটু ডিফারেন্ট, তাই না? শাড়িতে কিন্তু ময়লা হওয়ার পসিবিলিটি খুব কম। তো আমি বলবো পুরো আপনারা শ্যাম্পু ওয়াশই করেন, জিনিসটা অনেক সুন্দর থাকবে। এখানে টার্সেল আছে, সবকিছু মিলে শ্যাম্পু ওয়াশ হচ্ছে বেটার। ওকে, এবার আমি ডিজাইনটাতে একটু চলে যাই।
আর ম্যাটেরিয়ালটাও আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাই, তাহলে বুঝতে। এই যে দেখেন, এখানে আসতেই কিন্তু বোঝা যায়। আচ্ছা, লাইভে কালার একটু 19-20 আসে, যেমন এখানে একটু ব্রাউনিশ আসছে না, একদম অ্যাশ একটা কালার, একদম অ্যাশ একটা কালার, যেটা দেখাবো সেটাই দিব, একদম অ্যাশ। এই যে এখন আবার কালার আসছে, অ্যাশ কালারের উপর হচ্ছে আপনার পিঙ্ক অ্যান্ড হোয়াইট দিয়ে ডাবল ডাইজের কাজ, চিকন ডাইজের কাজ, একটু খেয়াল করবেন। পারে দুইটা কালার দিয়ে হচ্ছে ব্লকের কাজ করা আছে, পিওর তাঁতের। হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখলেই বুঝবেন তাঁতের কোনটা মেশিনের কোনটা বোঝা যাবে। হ্যাঁ, এই যে এই বর্ডারটা দেখলেই বুঝবেন কি সুন্দর লক করা শাড়ি। এটা কিন্তু কোনো কাপড় কাটা শাড়ি না, হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি যে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। ব্লকের ফিনিশিং দেখবেন, হাতের, এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা থাকে। সো হাতের কাজের ফিনিশিং আপনারা একটু দেখেন আপুরা, মাশাআল্লাহ খুব সুন্দর শাড়ি কিন্তু, মাশাআল্লাহ খুব সুন্দর। কুচি কতগুলো হয়েছে দেখছেন, আপনাদেরও এরকম ভাবে, কারণ শাড়ি থেকে কিন্তু ব্লাউজ পিস আপনাদের কাটা লাগছে না। আর আঁচলের পোর্শনটাতে একটু চলে যাব। এই যে দেখেন টার্সেলটা আমি স্পেশালি দেখাবো, বিটটা একটু খেয়াল করেন। আর টার্সেলে কিন্তু এই যে কটন টার্সেল বোঝাই যাচ্ছে, কন্ট্রাস্টটা দেখছেন একদম as it is colour. Plus এখানে হচ্ছে পুঁতি দিয়ে এই জায়গাটা আমরা পুঁতি দিয়ে লক করে দিছি। হ্যাঁ, সুতা দিয়ে তো আছেই, একটু সুন্দর করে ডিজাইনটা যাতে আসে একদম সুন্দর করে, একদম গোল্ডেন পুঁতি দিয়ে কিন্তু সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে লক করার। এই টার্সেলগুলা কিন্তু এই শাড়িগুলোর জন্য স্পেশালি মেক করা। আঁচলের ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, 4টা 5টা কালার দিয়ে কিন্তু আমাদের ব্লকের কাজ করা, চিকন ডাইস, ডাবল ডাইস। একটু একটু যারা বোঝেন একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কত সুন্দর করে কাজগুলো করা, নিখুঁত ফিনিশিং এ কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 13 হাত প্লাস শাড়ি আছে। আচ্ছা, এবার ব্লাউজ পিসটাতে একটু চলে যাব। ব্লাউজ পিস থাকবে হচ্ছে ফুল কটনে, ফুল কটনে। এটা হচ্ছে অর্ক টেক্সটাইল ভয়েলে আছে, আপনার 1.5 গজ থেকে 1.75 গজ কাপড় থাকবে। যেহেতু এটার হচ্ছে আপনার বহরটা থাকে হচ্ছে 32 থেকে 33 ইঞ্চি, তো এত কাপড় আসলে লাগে না। তারপরও বুটিক্সে দেখবেন যে কখনো আমি স্পেশালি ওই অল্প কাপড় দেওয়া এগুলাতে আসলে আমি নাই, এরকম কোনো কিছু আমি আনিই না, সোর্সিংয়েই যাই না এগুলার। তো যাই হোক, এই হচ্ছে দেখেন ব্লকের কাজটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কন্ট্রাস্টে আছে, দেখতেই পাচ্ছেন। এখন এত সুন্দর করে হচ্ছে কন্ট্রাস্ট করা আছে, আপনারা যদি বানায় পরেন তাহলে যে কি লাগবে মাশাআল্লাহ। আর মেকআপ নিবেন, সাজবেন, একটা দুল পরবেন, টিপ পরবেন, হালকা লিপস্টিক দিবেন, আর কিচ্ছু লাগে না এগুলাতে। তো মানে শাড়ি এমনি গর্জিয়াস, পরলে আরো বেশি গর্জিয়াস লাগে। তো এই হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, 100% কালার গ্যারান্টিতে পাবেন। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আগামীকালকে হচ্ছে শোরুমে অ্যাভেলেবেল করে দিব। ওকে, সো আমি এবার একটু চলে আসি। এই হচ্ছে এই যে ফুল আউটলুকটা। আর আমি যদি কোনো ডিটেলস আপনাদের স্কিপ হয়ে যায় আমার, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা পেজে একটু ইনবক্স করবেন, আপনাদের জন্যই আমাদের লোকজন অ্যাভেলেবেল, শুধুমাত্র আমার আপুদের জন্য। যত কোয়ারিজ আছে, যত কিছু আপনারা মানে জানতে চান সবকিছু, মানে অনেক সময় হয় না যে টুকটাক কোনো বিষয় স্কিপ হয়ে যায়, সো ডেফিনেটলি। আর আদারওয়াইজ আমি বলবো শোরুমে চলে আসেন। শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে shop নং 1027, 1st floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এই হলো শপ অ্যাড্রেস, শপে আসলে আমি বলবো যে দেখে নিলে আপনাদের আরো ভালো, একজন নিবেন আরেকজনকে সাজেস্ট করবেন, এই তো, তাই না? আর একটু ভালোবাসা প্রদর্শন করেন লাইভে, একটু লাভ লাইক ওয়াও দিয়েন, টাকা পয়সা লাগে না, আপনাদের ভালোবাসা হচ্ছে আমাদের অনেক ইন্সপিরেশন হিসেবে কাজ করে, এই আর কি। Thank you বলার সাথে সাথে। আচ্ছা, আজকের শাড়িও কিন্তু আমাদের পরাইছে হচ্ছে মানসু। মানসু, সবাইকে একটু সালাম দিয়ে দাও, আজকে আছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ম্যাডামের খুব পার্ট বাড়ে মাঝে মাঝে, যেহেতু এত সুন্দর শাড়ি পরাইতে পারে। আবার আমাদের সাথে মাসুদাও আছে। মাসুদা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
মাসুদা হচ্ছে আমাদের সাথে নতুন নতুন জয়েন করতেছে, ওরা কিন্তু দুই বোন মাশাল্লাহ। তবে মানসুর চেয়ে মাসুদা অনেক ঠান্ডা শান্ত মাশাল্লাহ। সবাই ওদের জন্য একটু মাশাল্লাহ বললেন না? আমি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম বুঝছেন লাইভে যে মানসুর যে কি এক্সপ্রেশন, অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে মানসুর, আমাদের আরহাম বাবু ওদের নাম দিছে হচ্ছে মানসু। ওকে, সো যাই হোক, পার্সোনাল কথা বলে ফেললাম। দেখা হবে নেক্সট লাইভে, এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আর আবারও বলবো, কোনো ডিটেলস স্কিপ হয়ে গেলে ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।